আজকে অলমোস্ট 5 থেকে 6টা গ্রাম আমাদের এক্সপ্লোর করা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আমি এসেছি গ্রামের বাড়িতে, আপনারা জানেন গতকাল এসেছিলাম। সো আজকে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, নাস্তা করেছি, এখন হচ্ছে আমি মাথায় মেহেদি দিব। আর আজকে সারাদিন আপনাদের দেখাবো যে আমি গ্রামে থাকলে অথবা গ্রামের বাড়িতে থাকলে কি কি করি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হচ্ছে সেই মেহেদি গাছ, যে গাছের মেহেদি আজকে আমি মাথায় দিব। আম্মু হচ্ছে মেহেদি মিহি করে আগে বেটে নিয়েছে, তারপর এর মধ্যে অ্যাড করবো হচ্ছে আমি একটা মুরগির ডিম, দেশি মুরগির ডিম এটা। আমি ডিমটা অ্যাড করে দিব। এখানে আপনারা চাইলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে হচ্ছে কুসুমটা না দিতে পারেন, আমি শুধু ডিমের সাদা অংশ ব্যবহার করছি এখানে। ডিমের সাদা অংশ অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, শ্যাম্পু দিয়ে আগে মাথা ধুয়ে নিব, কারণ মাথার মধ্যে অনেক ধুলাবালি থাকতে পারে। তো এখন হচ্ছে আমি মাথাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আনফর্চুনেটলি আমি পুকুরে টাওয়েল নিয়ে আসতে পারিনি। মাথা মুছে নিব ভালোভাবে, তারপর মেহেদিটা অ্যাপ্লাই করব। সো গাইজ, এখন দেখতে পাচ্ছেন মাথায় মেহেদি দিয়ে দাঁড়িয়ে আছি। আর এভাবে রেখে দিতে হবে অলমোস্ট 1 আওয়ার। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। শ্যাম্পু ইউজ করা যাবে না, কারণ শ্যাম্পু ইউজ করলে মেহেদির যে গুণাগুণ সেগুলো সব ধুয়ে যাবে। তো ওয়েট করছি আমি 1 ঘন্টা হওয়ার জন্য। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, তাপমাত্রা এখন অবধি আছে, কিন্তু যখন বৃষ্টি নামবে, অর্থাৎ বৃষ্টি হলে তাপমাত্রা কমে যাবে। মেঘের গর্জন শোনা যাচ্ছে, একই সঙ্গে বৃষ্টি এবং রোদ দুটোই আছে। বৃষ্টি ভালোভাবে নেমেছে, যেহেতু আমি ছাদের ঘরে আছি, অর্থাৎ টিন থেকে সুন্দর একটা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছি, যেটি অনেকদিন পর শুনছি। আপনি একটু শুনুন। হ্যাঁ, অনেকদিন পর শুনলেন তাই তো? তো গাইজ, এখন হচ্ছে আমি আমার ছাদ থেকে আম পেড়ে খাবো। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আম, কোনটা পেকেছে বুঝতে পারছি না। এটা মনে হয় পাকনা বেশি না, এটা মনে হয় পেকেছে বেশি। সো আমি একটা আম ছিঁড়বো আগে। তো এই যে এটা কাঁচা দেখা যাচ্ছে, তারপর এটা কাটি। তো হচ্ছে একটু পেকেছে, আগে একটু ধুয়ে নিব। এই আমগুলো সাধারণত অনেক টক হয়। চামড়া সহ খেয়ে নিচ্ছি।
অসাধারণ। কালকে রাতে বাড়ি আসার পর তখন হচ্ছে আম্মু কিছু পাকা আম কেটে দিয়েছিল, সেগুলো খেয়েছি। আর এখন হচ্ছে গাছ থেকে একদম নিজে নিয়ে এখন খাচ্ছি। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। টক লাগছে না মোটেই। মেহেদি দেওয়ার পর প্রায় 1 ঘন্টা যাবত রেখেছি। এখন হচ্ছে মাথাটা ধুয়ে ফেলবো ভালোভাবে। এখন হচ্ছে মাথা ধোয়ার পর মানে একটা অন্যরকম ভালো লাগছে যে একটু সিল্কি সিল্কি ভাব আসছে। যে আম খাচ্ছি আর বাইরের বৃষ্টি হচ্ছে, এর উপর বসে বসে খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
বৃষ্টি পড়তে আছে।
আর এদিক দিয়ে হচ্ছে আম্মু কেটে দিচ্ছে আর আমি খাচ্ছি বসে বসে।
ওইটা ফেললে অনেক
টক মিষ্টি একটা কম্বিনেশন। সো গাইজ, এখন হচ্ছে আমরা বিকেলে বের হয়েছি। এই যে আমার পাশে আছে সবুজ। আমরা হচ্ছে নামাজ পড়ে বের হলাম এখন। সো এখন হচ্ছে আমরা আমাদের গ্রামে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব আর বিকেলের দৃশ্য উপভোগ করব। সো আপনাদের সাথেও শেয়ার করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রামে আসলে যে ফিল পাওয়া যায় হাঁটলে, শহরের রাস্তায় হেঁটে বা ঘুরে সেই ফিলটা পাওয়া যায় না। একদম শেষ নেই এদিকে। আর এইদিকে যদি দেখাই তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে কিছু বাড়িঘর আছে। সো আমরা এই রাস্তা ধরে সামনের দিকে হাঁটতে থাকবো। যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ধান কাটা হয়ে গিয়েছে। এখানে প্রায় সবগুলো জমিতেই ধান কাটা হয়ে গিয়েছে। কেউ যদি গ্রামে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে ধান কাটা হয়েছে কিনা। কি করবা তালপাতা দিয়ে? তাল কই, কোন গাছে? এটাতে? আচ্ছা, ও আচ্ছা, এই গাছে হচ্ছে তাল, যেগুলো হচ্ছে ঢাকায় 30 টাকা করে পার পিস বিক্রি হয়।
খেজুর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেজুর। তোমরা কোনটা কোনটা পারবা? এটা না তাল? না তাল পারবা নাকি খেজুর? দুইটাই? ও আচ্ছা, এটা হাতে এটা কি দেখি তো?
বাসা।
কিসের বাসা?
পাখি।
বাবুই পাখি না? কিভাবে পাইছো? এটার মধ্যে হচ্ছে পাখির মল আছে দেখতে পাচ্ছি। কিভাবে পাইছো এটা?
এটা অনেক পাখি।
বালু দিয়ে ভরাট করা হচ্ছে, বালি আনা হচ্ছে। এটা হচ্ছে এখান থেকে এই যে এই জায়গায়, খুব বেশি ডিস্টেন্স না। সো গাইজ, এখন আমরা একটা কাঁচা রাস্তা দিয়ে ঢুকেছি, যে দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা বলে নেই গাইজ, এটা হচ্ছে আমার গ্রাম না, আমার পাশের গ্রাম। আর আমার গ্রাম খুবই ছোট্ট, এটা নিয়ে আমি খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও করব অন্য কোনো ভিডিওতে। এই যে অনেকগুলো হাঁস এখানে বসে আছে। আর আগে হচ্ছে ছোটবেলায় আমরা এইসব হাঁস দেখলে দেখতাম যে এর নিচে ডিম আছে কিনা, তাই না সবুজ? আর এখন অবশ্য সেই দৃশ্য দেখা যায় না। এই সিনারিটা কিন্তু জোস, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না। আসসালামু আলাইকুম। এখানে একটি ঘর আছে, এটি হচ্ছে মনে হয় খুব সম্ভবত হ্যাঁ মোটর রাখার জন্য। আর এইদিকে হচ্ছে তারা যে বিক্রির উদ্দেশ্যে যে দেখতে পাচ্ছেন কচু কচু লাগিয়েছে। আর এটা মনে হয় বেগুন ক্ষেত ছিল, বেগুন ক্ষেত ছিল। এইদিকে দেখতে পাচ্ছেন, মানে যেদিকেই দেখছি যে কোনো না কোনো ফসল আচ্ছা। এদিকে হচ্ছে ঢেঁড়স, আবার ওইদিকে হচ্ছে পাট পাতা, পাট শাক। আর এইদিকে হচ্ছে এগুলো কি সবুজ? এই যে এগুলো মনে হয় পালং শাক। জমির পাশ দিয়েই রাস্তা, আর জমির পাশেই হচ্ছে মধ্যবর্তী স্থানে হচ্ছে খাল। আর এই খালে যদি পানি থাকে তাহলে সুবিধা হচ্ছে, যদি এই জমিগুলোতে যদি শুকনা থাকে, অর্থাৎ পানির প্রয়োজন হয়, তাহলে হচ্ছে এখান থেকে পানি সেচ করা যায়। তো গাইস জাস্ট একবার দেখুন, এই যে আমার আঙুল বরাবর যে বিল্ডিং উঠছে। আর এখন হচ্ছে গ্রামে দিন দিন যে গ্রামীণ পরিবেশ সেটি হারিয়ে যাচ্ছে, আর চারদিকে শুধু দালান, ইট পাথরের বাড়ি নির্মিত হচ্ছে। হচ্ছে বাবুই পাখির বাসা। আর ওই যে তখন যে বাচ্চাগুলো যেগুলো নিয়ে খেলছিল, যে সামনের গাছে আরো আছে। সুন্দর দোকান দেখতে পাচ্ছি, এ যদি খোলা থাকতো তাহলে এখানে বসে চা খেতে পারতাম। অর্থাৎ যে সামনে আরেকটা আছে, দেখি ওটাতে যেতে পারি কিনা। ছাগল, ছাগল তুই কি খাস না ক? আবার ওই যে আরেকটা দেখতে পাচ্ছেন বাড়ি হচ্ছে, অর্থাৎ বাড়ি ঘর। আবার এইদিকে আরেকটা হয়ে গেছে অলমোস্ট বাড়ি ঘরেই। কিছুদিন পর আর কোনো জায়গা থাকবে না গ্রামের। এই যে বাঁশ পাতা খাচ্ছে, আর ওখানে হচ্ছে ওই ছাগলটা হচ্ছে শুকনো পাতা খাচ্ছিল। এই ভিউটা একটু দেখুন, জাস্ট অস্থির। জানি এটা কাজ মানে এই ট্রাক্টরের কাজ কি?
জমিন চাষ করে।
জমি চাষ করার এলাকায় কই?
থানা নাঙ্গলকোট, গ্রাম মেরকোট, অফিস জায়গার গোসা বাজার।
মের করে না? আচ্ছা, তার মানে পাশে।
এই তো।
ওকে। আর এই যে এইদিকে ভিউটা, ওয়াও, জাস্ট একবার দেখুন।
এটা তো মনে করেন ওই গাছ হয়ে যায় না, এটা তো লাক্ষণ থেকে দেখা যাচ্ছে।
কোনটা এটা?
এই হাতুড়িটা বিরাট বড় তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে দেখা যেত আগে। ওয়াও, জাস্ট এইদিকে দেখুন, মানে শেষ কোথায় সেটা দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে সব ধানের জমি। দেড়শো যখন ধান কেটে ফেলেছে, এখন সব দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত। এগুলো হচ্ছে সব খেজুর গাছ একই সাথে। আর এখানে লেখা আছে যে বাংলাদেশ কৃষি উন্নয়ন corporation, Bangladesh agricultural development corporation, BADC, এটা হচ্ছে তাদের কাজ। এই যে এই ছাগলটি খাচ্ছে হচ্ছে আম পাতা। এক এক ছাগল এক এক জিনিস খায়। কোয়েল পাখি এদিকে। একটা গ্রাম পার করে আরেকটা গ্রামে এসেছি, যেটাতে ঢুকেছি শুরুতে আমাদের গ্রামের পর সেটির নাম হচ্ছে কুরকুটা, আর এটার নাম হচ্ছে মেরকট। এখন আমরা যেটাতে যাব সেটির নাম হচ্ছে বানাতুপা। সো আজকে অলমোস্ট 5 থেকে 6টা গ্রাম আমাদের এক্সপ্লোর করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মনে হচ্ছে যে শিল্পীর তুলিতে আঁকা ছবি। আহ, দেখলেই প্রাণ জুড়িয়ে যাবে। হাঁসগুলো আছে, এগুলো হচ্ছে ন্যাচারাল যে খাবার, প্রকৃতি থেকে খাবার গ্রহণ করছে। এদের দিয়ে রেখেছে। এই যে এখানে ও খাচ্ছে। গ্রাম ছাড়া এইসব দৃশ্য আপনারা আসলে কোথাও দেখতে পাবেন না। অলমোস্ট সন্ধ্যা হয়ে এসেছে। আর এখন হচ্ছে আমরা যে গ্রামে আছি এটির নাম হচ্ছে বানাতুপা। আর এই গ্রামটা একটু দেখাই আপনাদের, যদি এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর ওই সৌন্দর্যটা বা ওইভাবে ক্যাপচার করতে পারবো না, তারপরে দেখাই। সবগুলো জমিতে এখন ফসল কাটা হয়ে গিয়েছে, ধান কাটা হয়ে গিয়েছে, এই সবগুলো খালি পড়ে আছে। আর যখন ফসল থাকে তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। এখানে হচ্ছে সুন্দর একটা সাঁকো দেখতে পেলাম, আর অনেকদিন পর দেখেছি। সো এখন হচ্ছে আমি ওই পারে যাব, এটা বেয়ে দেখি যেতে পারি কিনা। এটা কি যাওয়ার জন্য দিছে সবুজ? যাওয়ার জন্য দেয় না, এই যে এটা ঝুলন্ত,
এখনো যাবে না,
যাওয়া যাবে না। এই যে গেলে নিশ্চিত আমি পড়ে যাব।
এখন বাঁধে নাই, বাঁধে নাই, সাথে করে বাঁধে।
হ্যাঁ, এখনো এটা কাজ শেষ হয় না, কাজ শেষ হলে যেতে পারতাম। এখন এদিকে জায়গাগুলো অনেক সুন্দর, এই যে কচুরি পানা এই যে খালটার মধ্যে, আর ওইদিকে জায়গাটা একটু উঁচু, মানে সব মিলিয়ে খুব সুন্দর পরিবেশ। জমিতে মই দিচ্ছে। বানাতুপার পর এখন আমরা আসলাম তেতুইয়াতে। এটি আরেকটি গ্রাম।
ওরে অন্ধকার ভাই, ভয় লাগতেছে।
এখানে অন্ধকার, এই যে বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, অনেক অন্ধকার। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে হচ্ছে ভাষায় জ্বালা বলে, আর শুদ্ধ ভাষায় কি বলে জানি না। সো গাইজ, এখন আমরা যে গ্রামে আছি এটি হচ্ছে আজিয়াপাড়া। আর আজকে মনে হচ্ছে না এরপর ভিডিও করতে পারবো। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এদিকে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7টায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।